কিরে, নতুন গাড়ি কোথায় পেলি? আর বলিস না, আজকে আমার গার্লফ্রেন্ড আমাকে লং ড্রাইভে নিয়ে গিয়েছিল। তো গাড়ি পেলি কিভাবে সেটা বল। আমার গার্লফ্রেন্ড গাড়ি চালাচ্ছিল, হঠাৎ একটি নির্জন জায়গা পেয়ে সে গাড়ি থামিয়ে নেমে গেল এবং আমাকে বলল, এই নেমে এসো। আমি নামলাম। তারপর সে একটার পর একটা তার পরনের কাপড় খুলছিল আর আমি তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। তারপর কি হলো? সে যখন তার শরীরে সব খুলে ফেললো তখন আমাকে বলল, ডার্লিং, আমার সবকিছু এখন তোমার। তারপর কি করলি? তারপর আমি চিন্তা করলাম মেয়েদের কাপড় নিয়ে আমি কি করব, তাই তো গাড়িটা নিয়ে চলে এলাম। এই আমার দোকানে যে পচা ডিমগুলো ছিল সেগুলো কে কিনল?
লিয়াকত সাহেব।
গত বছরের পাঁচ কেজি আটা?
লিয়াকত সাহেব।
আর ওই মেয়াদ শেষ হয়ে যাওয়া সেমাইগুলো?
লিয়াকত সাহেব এইসব নিয়ে গেছেন। স্যার, আপনার কি শরীর খারাপ লাগছে?
না, আসলে লিয়াকত সাহেবের বাসায় আজকে আমার সপরিবারে দাওয়াত আছে। জানিস, বাড়ি থেকে পালিয়ে যেদিনই নিশিকে বিয়ে করলাম সেদিনই জুতার বাড়ি খেতে হলো। আমার ধারণা এর পিছনে নিশ্চয়ই নিশির বাবার হাত ছিল। না না, হাত নয়, ওটার মধ্যে নিশির বাবার পা ছিল। জানিস, আমি একবার চাঁদে গিয়েছিলাম, সেখানকার মানুষগুলো এত উন্নত, তারা এমন একটি বিল্ডিং বানিয়েছে যে একটা বোকা ছেলে বিল্ডিং এর ছাদ থেকে নিচে পড়ে গিয়েছিল। অবাক করার বিষয় হলো ছেলেটির মাটিতে পড়তে সময় লেগেছে পাঁচ বছর।
দূর, এ আর এমন কি, আমি একবার গিয়েছিলাম মঙ্গল গ্রহে। সেখানকার মানুষগুলো আরো উন্নত। তারা এমন একটি বিল্ডিং বানিয়েছে যে একবার একটি শিশু ওই বিল্ডিংয়ের ছাদ থেকে নিচে পড়ে গিয়েছিল। মাটিতে পড়ার পর দেখা গেল যে শিশুটির মুখে দাড়ি আর গোঁফ সাদা হয়ে গিয়েছে। আরে দূর, ওটা কোনো উঁচু বিল্ডিং হলো? আমি একবার গিয়েছিলাম বৃহস্পতিতে। সেখানকার এক শহরে সবচেয়ে উঁচু এক বিল্ডিং থেকে একদিন একটা বানর পড়ে গিয়েছিল। মাটিতে পড়ার পর দেখা গেল বানরটা মানুষ হয়ে গেছে।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার পাতলা পায়খানা হয়েছে।
কেমন পাতলা?
ভালোই পাতলা।
ভালোই কেমন?
খুব পাতলা।
খুব কেমন?
চরম পাতলা।
চরম কেমন?
মারাত্মক পাতলা।
আরে মিয়া, কেমন পাতলা বলতে কি আপনার লজ্জা করছে?
এই ধরেন মুখে নিয়ে কুলি করতে পারবেন এমন পাতলা।